So hello everyone, myself Sayantan Shah. তো আজকে আমি ইন্ডিয়াগ্রো ব্র্যান্ড নিয়ে খুব দুর্দান্তভাবে মুভমেন্ট করছি। তো আজকে আমি আছি বিরোহী খালদার একটা জমিতে। তো ওখানে একজন চাষি আমাদের bhuastra সুপার এবং গ্রো ম্যাজিক দিয়ে ধনেপাতা করেছে। তো আজকে ভিডিওতে সেই চাষ করে কি রেজাল্ট পেয়েছে আমাদের প্রোডাক্টটা, ইন্ডিয়াগ্রো প্রোডাক্টটা ব্যবহার করে, তো আজকে ভিডিওতে সেটা আপনাদের দেখাতে চলেছি। তো যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, গাছের পাতার গঠন, কালার গাছের পাতার খুব সুন্দর এসছে এবং পাতাগুলো খুব ঝোঁকে হয়েছে, খুব সুন্দর হয়েছে পাতার কালারটা। ওকে, দেখবেন পুরো এক বিঘা জমিতে করা হয়েছে, পুরো জমিটা পুরো পাতায় পুরো ভর্তি। ওকে, আর সবচেয়ে বড় কথা কি, এখানে এই চাষি যখন লাস্ট চাষ যখন করে, লাস্ট চাষে দেওয়ার পর যখন পাতা বসানোর আগে সবার আগে bhuastra সুপারটা দিয়ে করেছিল এবং bhuastra সুপার দানাটা দিয়ে বসানোর পর তারপর তার দশ থেকে পনেরো দিন অন্তর এখানে গ্রো ম্যাজিকটা আমি এখানে স্প্রে করাই। তোর জন্য কিন্তু দেখবেন গাছের গ্লেজ থেকে শুরু করে গাছে দেখবেন গোড়ায় দেখবেন একটা দেখবেন গোড়া পচার যে কোনো রোগ দেখতে পারবেন না, গাছে দেখবেন খুব সুন্দরভাবে রয়েছে এবং গাছে কোনো রোগ ব্যাধির সংখ্যা আপনি দেখতে পারবেন না, গাছ খুব সুন্দরভাবে কিন্তু গ্রো করছে। ওকে, তো আমিও প্রত্যেকটা চাষি ভাইদের একটাই পরামর্শ দেবো যে আপনারা যখনই নতুন যে কোনো চাষ আপনারা বসান না কেন, অবশ্যই ইন্ডিয়াগ্রো ব্র্যান্ডের bhuastra সুপারটা দানাটা দিয়ে আপনি বসান এবং এটা দিয়ে করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার শিকড়ে যত রকমের সমস্যা জায়গাতে আপনার হয়, আপনার ল্যামাটো হোক, গোড়া পচা হোক, বা আপনার আনোনার জন্য শিকড় শিকড় ছাড়ছে না, কোনো সমস্যা হচ্ছে, প্রত্যেকটা জিনিসের সমস্যা থেকে আপনি টু থাউজেন্ড পার্সেন্ট সলিউশন কিন্তু এখান থেকে পাবেন। সো আজকে ভিডিওটা আপাতত এইটুকু পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা চাষের ভিডিওতে সবার সাথে। So thank you everyone.